দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ কিন্তু একেবারে নিকটে চলে এসেছে। এ শবে মেরাজের রাত্রিতে যদি আপনারা ইবাদত করে একটি রোজা রাখতে পারেন, নবীজি বলেছেন একটি রোজা রাখতে পারলে আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ পাঁচ বছর রোজা রাখার সওয়াব দিবে এবং দুইশো বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। তাই আপনাদেরকে জানতে হবে দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ ইংরেজি কত তারিখে এবং কি বারে এবং শবে মেরাজের রোজা কতটি রাখতে হবে এবং চলছে রজব মাস, এই রজব মাসের মধ্যে নবীজি কতটি নফল রোজা রেখেছিলেন এবং নামাজ কিভাবে পড়েছিলেন এবং শবে মেরাজের রাত্রিতে কিভাবে ইবাদত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাদেরকে আজকে আমি জানিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা দেখলে খুবই সুন্দরভাবে আপনি দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজের রাত্রটা ইবাদত করে কাটাতে পারবেন এবং আপনি রোজাও রাখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজের মাস এটা রজব মাস। রজব মাসের মধ্যে কিন্তু শবে মেরাজ, অর্থাৎ আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন মেরাজে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, আমাদের জন্য নামাজ নিয়ে চলে এসেছেন। সকলে বলে সুবহানাল্লাহ। এমন গুরুত্বপূর্ণ রাত্রি হচ্ছে শবে মেরাজের রাত্রি, সকলে বলে সুবহানাল্লাহ। এই মাসটা রজব মাস। এই রজব মাস আসলেই আল্লাহ রসুল সবচেয়ে বেশি ইবাদত করতেন এবং আল্লাহ তাআলার কাছে এই রজব মাসটা অনেক প্রিয়, অনেক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহ রসুল এত রোজা বেশি কখনো আর রাখে নাই যত বেশি রোজা রেখেছিলেন নফল রোজা শাবান মাসে। এই শাবান মাসের পরে রজব মাসের মধ্যে তিনি নফল রোজা রেখেছিলেন অনেক বেশি। এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে এ রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ইবাদত করতেন, ইবাদত বৃদ্ধি করে দিত আল্লাহ রসুল, আমরা বুঝতে পারতাম যে রজব মাস চলে এসেছে। কারণ রজব মাস আসলে আল্লাহ রসুল ইবাদত করতেন বেশি করে, নফল নামাজ পড়তেন, নফল রোজা রাখতেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে রজব মাসকে সম্মান করুন, আপনার জীবনকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আপনার পরিবার সংসারের উপর আল্লাহ রহমত, বরকত, রিজিক দিয়ে ভরপুর করে দিবে। বারোটি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটি মাস বেশি সম্মানিত। আল্লাহ তাআলা সেই কথাটাই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীর শুরুলগ্ন থেকেই মাস হচ্ছে বারো বারোটি মাস গণনার দিক দিয়ে। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ সবচেয়ে বেশি সম্মানিত করেছে। এ সম্মানিত মাসের মধ্যে এক নাম্বার হচ্ছে রজব মাস। সকলে বলে সুবহানাল্লাহ। এটা নিষিদ্ধ মাস, এটা হারাম মাস। এটা কি নিষেধ, কি হারাম? যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, এগুলো ঝগড়া ফাসাদ নিষেধ, এগুলো আপনি করতে পারবেন না এই মাসের মধ্যে। এগুলো আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, কারণ আল্লাহ তাআলার মাস হচ্ছে এ রজব মাস। আল্লাহর ইবাদত করে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য আল্লাহ তৈরি করেছেন এই রজব মাসটাকে। সকলে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা সর্বপ্রথম জেনে নেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস আসলে কোন কোন আমলগুলো করতেন। সর্বপ্রথম এক নাম্বারে রজব মাস যখনই আসতো আল্লাহ রসুল একটি দোয়া পড়তো সব সময়, যখনই মুনাজাত করতো আল্লাহ রসুল দোয়াটা পাঠ করত। এ রজব মাস, শাবান মাস এই দোয়াটা পাঠ করত। এ দোয়াটা যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে আপনাদের রিজিক আল্লাহ প্রচুর বাড়িয়ে দিবে এবং আপনাদের হায়াতকে, জীবনকে আল্লাহ অনেক লম্বা করে দিবে, বৃদ্ধি করে দিবে। অনেক দিন পর্যন্ত এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখবে যদি আপনি এ দোয়াটা পাঠ করেন। যখনই মুনাজাত করবেন তখনই পাঠ করবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা আমি পাঠ করছি ইনশাআল্লাহ, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করুন বরকতের জন্যে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। কত সুন্দর দোয়া, আল্লাহু আকবার। আবারও পাঠ করছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে আপনি মুনাজাতের মধ্যে পড়বেন ইনশাআল্লাহ। এই দোয়াটা পড়লে অনেক ভালো। তারপরে আমরা জানবো আল্লাহ রসুল এই রজব মাসের মধ্যে কতটি নফল রোজা রেখেছিলেন। অনেক বর্ণনায় এসেছে কিতাবের মধ্যে আল্লাহ রসুল রজব মাসের মধ্যে দশটি নফল রোজা রেখেছিলেন এবং শাবানের মধ্যে বিশটি রেখেছিলেন, আর রমজানের মধ্যে সম্পূর্ণ এক মাসই রোজা রেখেছেন। তাহলে রজব মাসের মধ্যে আল্লাহ রসুল রোজা রেখেছিলেন প্রায় দশটার মতো, অনেক বর্ণনা এসেছে। আপনাকেও এই রজব মাসের মধ্যে রোজা রাখতে হবে। যদি আপনি নফল রোজা রাখেন অনেক বেশি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন, আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে, আল্লাহ আপনাকে প্রিয় বানাবে। আর যদি রোজা রাখতে নাও পারেন আপনাদের কোনো গুনাহ হবে না। তাহলে আল্লাহ রসুল এই রজব মাসের মধ্যে কোন দিন কোন দিন কত তারিখে রোজা রেখেছেন, আপনারা কিভাবে রাখবেন বলে দিচ্ছি ইনশাআল্লাহ।
আল্লাহর নবীজি রজব মাসের মধ্যে প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখত, একটা সোমবারে আরেকটা বৃহস্পতিবারে। এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। এই জন্যে আল্লাহ রসুল এই রজব মাসের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখত। আপনিও এই রজব মাসের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন। যদি সপ্তাহে একদিন নাও পারেন সোমবারে বৃহস্পতিবারে রাখবেন, বা বৃহস্পতিবারে না রাখলে সোমবারে রাখবেন। একটা রোজা ইচ্ছা করলে একটাও প্রতি সপ্তাহে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল প্রতি সপ্তাহে এভাবে রাখতেন, পুরা বৎসর বারো মাসই রাখতেন। রজব মাসের মধ্যে বিশেষ করে তিনি অবশ্যই এই আমলটি করেছেন, সোমবার এবং বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন। তারপরে আল্লাহ রসুল এই নফল রোজা আইয়ামে বীজের তিনটা রোজা রাখতেন এই রজব মাসের মধ্যে। আইয়ামে তিনটা বীজের তিনটা রোজা রাখার সময় দুই হাজার পঁচিশ সালের শেষ, মানে জানুয়ারির হিসাব করলে আইয়ামে বীজের তিনটি রোজা চোদ্দ, পনেরো, ষোলো শেষ। এখন আর সুযোগ নাই, দুই হাজার পঁচিশ সালে আর কি আর সুযোগ নাই আইয়ামে বীজের তিনটা রোজা রাখার। এটা আপনি যে কোনো মাসেই রাখতে পারবেন। রজব মাসের পরে শাবান মাস আছে না, ওই সময়ও আরবি হিসাব করে তেরো তারিখ আরবির চোদ্দ পনেরো, সারা বৎসরের আরবি তেরো চোদ্দ পনেরো, এভাবে আপনি নফল রোজাগুলো রাখবেন। আল্লাহর নবীজি বলেছেন এই আইয়ামে বীজের রোজা যে ব্যক্তি রাখলো এক তিনটা, সে এক মাস রোজা রাখার সওয়াব পেয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনারা যদি পারেন আইয়ামে বীজের রোজা যে কোনো মাসে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ রসুল একটি হাদিসের কিতাবের মধ্যে এসেছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেছেন এই রজব মাসের মধ্যে ছাব্বিশে রজব রাত্রে সেহরি খেয়ে সাতাশে রজব যদি কোনো ব্যক্তি একটি রোজা রাখতে পারে, হাদিসের কিতাবের মধ্যে এসেছে যে আপনার দুইশো বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে এবং পাঁচ বছর পর্যন্ত রোজা রাখলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই রোজাটা সম্পর্কে যে হাদিসটা এসেছে, হাদিসটা একটু দুর্বল, দুর্বল হইলেও হাদিস মানা যায়। আপনি যে কোনো জয়ীফ দুর্বল হাদিসকে আপনি আমলের ক্ষেত্রে মানতে পারেন, কোনো সমস্যা নেই, আমল করবেন সওয়াব হবে। আর আল্লাহর ভান্ডারের মধ্যে তো কোনো অভাব নাই। কিতাবের মধ্যে এসেছে দুইশো বছরের গুনাহ মাফ এবং পাঁচ বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা লিখে দেয়। কিন্তু তার চেয়ে বেশিও তো আল্লাহ দিতে পারে, তাই না? আল্লাহ তো রহমান, আল্লাহ তো গফফার, আল্লাহ তো কারিম, আল্লাহ তো রাজ্জাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনি এই রোজাটা রাখবেন। আর এই একটি রোজা হচ্ছে শবে মেরাজের রোজা, যেটাকে আপনারা মেরাজের রোজা বলেন। আসলে মেরাজের মূলত কোনো রোজা নাই, তারপরও আপনারা চিনেন মেরাজের রোজা বলে রাত্রে আবাদত করে পরের দিন রোজা, তাই না? এটাই শবে মেরাজের রোজা। এই একটা রোজা হইলেও আপনি রাখবেন, যদি সবগুলো রাখতে না পারেন একটা রোজা হইলেও রাখুন, ইনশাআল্লাহ আপনাদের ভাগ্য পরিবর্তন হবে, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ভালোবাসবে। রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে বান্দা বান্দিদেরকে দেবে। রোজার পুরস্কার কোনো, রোজার সোয়াব কোনো ফেরেশতারা লেখেন না, আল্লাহ নিজেই এর পুরস্কার দিয়ে বান্দা বান্দিকে পুরস্কৃত করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যে একটা রোজার কথা বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজের রোজাটা, এটা হচ্ছে ইংরেজি হিসাব করলে সর্বপ্রথম আমি বলে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ কত তারিখে কি বারে। উত্তর হলো দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ, এই জানুয়ারি মাস চলছে, জানুয়ারি মাসের সাতাইশ তারিখে রোজ সোমবার দিনটা গিয়ে যখন রাত্র আসে এ রাতে শবে মেরাজ। আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ হচ্ছে এই জানুয়ারি মাস চলছে না, এই জানুয়ারি মাসের সাতাইশ তারিখ রোজ সোমবার দিবাগত রাত, সোমবার রাতে সাতাশ তারিখে রাতে আপনি ইবাদত করবেন, সেই রাত্রিতেই শবে মেরাজ। যতটুকু পারেন আপনি আপনার মতো করে ইবাদত করবেন ইনশাআল্লাহ। শবে মেরাজের ইবাদত করবেন। রাত্রটা খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে, যেহেতু আমাদের নবীজি আল্লাহর কাছে গিয়েছিলেন। আমি আবারও বলে দিচ্ছি, তারপরে আমি বলে দিচ্ছি সুন্দর করে আপনাদেরকে যে আপনারা কিভাবে রাখবেন এই শবে মেরাজের রোজাটা। দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজের একটি রোজা যদি আপনি রাখতে চান, তাহলে এই জানুয়ারি মাসের সাতাইশ তারিখ রোজ সোমবার দিবাগত রাত্রিতে আপনারা রোজাটা সেহরি খাবেন ইনশাআল্লাহ। শবে মেরাজ রাত্রিতে সেহরি খাবেন, সেহরি খাইয়া পরের দিন একটা রোজা রাখবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। সোমবার রাত্রে শবে মেরাজ ইবাদত করে সেহরি খেয়ে মঙ্গলবার একটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। আঠাশ তারিখে রোজাটা রাখবেন সারাদিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ সুন্দর ভিডিওটা যারা দেখেছেন, আমি আরেকটি আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিচ্ছি। আপনারা যেটা মানে সেহরি খাওয়ার সময়টা, যদি একটা রোজা আপনি রাখতে চান তাহলে সেহরি খাবেন কয়টা বাজে? অনেক সময় আপনি দেখা যায় আজান হচ্ছে, আপনি খেয়ে ফেলছেন, আপনার রোজা হয় না। সেহরি খাবেন কয়টা বাজে আমি বলে দিচ্ছি। সাতাশে জানুয়ারি রোজ সোমবার দিবাগত রাত্রিতে তো শবে মেরাজ। এই শবে মেরাজের রাত্রিতে আপনি আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা আপনি সেহরি খেতে পারেন, চারটা খেতে পারেন, খেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু সর্বশেষ সেহরির শেষ সময়, সেহরির শেষ সময় একটি রোজা রাখলে পাঁচটা পনেরো পর্যন্ত। সাহরির শেষ সময় পাঁচটা পনেরো পর্যন্ত, ভোর রাত, মানে পাঁচটার উপরে যাইয়েন না। আর সতর্ক থাকবেন যে না আমি চারটা বাজে উঠে যাবো, আমি আগে আগে খেয়ে ফেলবো, আমি সাড়ে তিনটা বাজে উঠে ফেলবো, আগে আগে খেয়ে ফেলবো সাহরিটা। তারপর আপনি একটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। পাঁচটার আগে আগেই সাহরিটা শেষ করবেন। তারপর রোজাটা রেখে যখন ইফতারি করবেন, ইফতারির সময়সূচিটা হচ্ছে পাঁচটা একচল্লিশে বিকালে, পাঁচটা একচল্লিশে ইফতারির সময়। আপনি পাঁচটা একচল্লিশে ইফতার করবেন ইনশাআল্লাহ। বা যদি ঘড়ির টাইম না জানেন, মসজিদের মধ্যে যখন আজান হবে, মাগরিবের আজান, তখনই আপনার রোজাকে আপনি ভাঙবেন ইনশাআল্লাহ। আপনার রোজা হয়ে গিয়েছে একটি রোজা দিয়ে এভাবে আপনি রাখেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ কত তারিখে, কি বারে, শবে মেরাজের রোজা কতটি রাখতে হবে। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজ রাত্রিতে ইবাদত কিভাবে করবেন। আপনি এই রজব মাস পুরাটাই নফল রোজা যা পারেন তা রাখবেন এবং নফল ইবাদত একটু বাড়িয়ে দিবেন। যদি আগে কখনো আপনি নফল নামাজ পড়েন নাই, এখন নফল নামাজ পড়বেন। আউয়াবিন নামাজ পড়েন নাই, এখন আউয়াবিন নামাজ পড়বেন। এভাবে একটু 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 করে ইবাদতটা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তারপরে আপনারা শবে মেরাজ রাত্রিতে আপনারা কি ইবাদতটা কিভাবে করবেন? এশারের নামাজটা পড়ার পর আপনারা সুন্নত পড়বেন, দুই রাকাত সুন্নত পড়া আপনারা বিতিরের নামাজটাকে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত আহ নফল নামাজ পড়বেন। আপনি দুই রাকাত চার রাকাত পড়লেও চলবে, ছয় রাকাত পড়লেও চলবে। বারো রাকাতের কথা লেখা আছে, বারো রাকাত পারলে বারো রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে বারো রাকাত আপনি নফল নামাজ পড়বেন। আপনি নফল নামাজের নিয়তি করলে চলবে যে আমি শবে মেরাজ রাত্রিতে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নফল নামাজ পড়বেন। দুই রাকাত দুই রাকাত করে আপনি যত পারেন ততই আদায় করবেন। কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ আপনারা নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এভাবে আপনারা ইবাদত করে কাটাবেন সময়টুকু ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে সুন্দরভাবে বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ উদ্ধার করুক, বালা মুসিবতগুলো দূর করে দেখ, মনের নেক আশাগুলো পূরণ করে দেখ। আল্লাহুম্মা আমিন। সকলে লিখবেন কমেন্ট বক্সের মধ্যে আল্লাহুম্মা আমিন, মানে আমিন লিখলে চলবে। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাখো, সুস্থ রাখো। যারা কমেন্টস করেছে, আমিন লিখেছে, ভিডিওটা দেখেছে, আল্লাহ তাদেরকে তুমি সবসময় সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।